আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলে আসছি আমার এলাকার এক ছোট ভাইয়ের বাসায়, হ্যাঁ রাব্বি। তো আজকে ওর কিছু কবুতর দেখবো আমরা। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। আর আমার ফেসবুকের নাম হচ্ছে আলম মিয়া, ওটার মধ্যে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। চলেন দেখাই আজকের কবুতরগুলি। হ্যাঁ, তো এই যে লফট, তো আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে ধরে জোড়া জোড়া কবুতর দেখাই। এই যে দেখেন, হ্যাঁ ধরো, একটা একটা করে ধরো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কবুতর জোড়া। এটা কি কি দিয়ে করা বলো দি? কাজ করা আর কালা গলা। নটটা হইতেছে কাজ করা, মাদিরা হইতেছে কালো গলা নাকি? খুবই ছটফটা কবুতর। হ্যাঁ, তো একটু মাদি এই নটটা একটু ধরে দেখাও তো। এই যে হচ্ছে নটটা, একদম চোখ, কঠিন চোখ।
রোদে দেখাইলে আবার মনে হয়।
দূরে থেকে অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার মাদির ডানা, এই যে হচ্ছে মাদির চোখ। হ্যাঁ, তো কিরকম ফ্লাই করে, কিরকম এই কবুতরগুলি?
3-4 ঘন্টা।
3-4 ঘন্টা ফ্লাই করে। হ্যাঁ দাও, ছেড়ে দাও। এই যে হচ্ছে এক পেয়ার পাখি কবুতর, দেখেন। এই যে নর চোখ, মাদির চোখ, গেট আপ দুটোটার একশো একশো। হ্যাঁ রাখো দেখি দেখি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম আরও নতুন ভিডিও দেব। খুব সুন্দর কবুতর, যেরকম চোখ মাশাআল্লাহ। হ্যাঁ, ভাইব্রেশনও আছে। হ্যাঁ ঠিক আছে। এই যে নটটা,
তো এর লেগে মনে করেন
মাদির অনেক টান আছে নরের প্রতি, মাদির অনেক টান, বাচ্চা উঠাইছে আবার না।
করস
হ্যাঁ, কি কি কবুতর এগুলি?
টেডি করস।
টেডি ক্রস না? তো দেখেন খুব সুন্দর কবুতর জোড়াটা। হ্যাঁ, আমরা এখন খাঁচা রেখে দেখাবো।
এই যে দেখেন ওদের স্ট্যান্ডগুলো দেখেন, হ্যাঁ খুব সুন্দর কবুতর। তো এগুলি কিরকম ফ্লাই করে, কিরকম এগুলি?
6-7 ঘন্টা।
6-7 ঘন্টা ওরে কবুতরগুলি দেখেন, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। হ্যাঁ জাস্ট দেখেন, দেখানোর জন্য এগুলি দিছি ভিডিও। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
নিচে ছাড়বো।
দাও, ছেড়ে দাও। এটা হইতেছে একটা কালদম মাদি, খুব কোয়ালিটি ফুল সম্পূর্ণ। হ্যাঁ মাদিটা এই যে ওর চোখ একদম আগুন চোখ, দেখেন। হ্যাঁ খাঁচা রাখো। এই যে চুইনা নর,
জিরা করলো
জিরা গলানো। হ্যাঁ তো এই যে নরের পাক, সেটা মোল্ডিং আছে।
মল্টিং
হ্যাঁ নর চোখটা দেখা তো, নরের চোখ মাশাআল্লাহ একদম 100 100। এই দেখেন আপনাদেরকে দেখাই, কালদমের সাথে জোড়া এটা আর কি, একদম 100 100। তুমি খাঁচা রাখো। তো এই যে হাতের এই হচ্ছে জোড়াটা, তো দেখেন জাস্ট শো পিস দেখানোর জন্য নিজের। এগুলি কিরকম ওরে?
মাদিটা 5 ঘন্টা নর 2.5 ঘন্টা।
নটটা একটু কম ওরে, মাদিটা অনেক বেশি ওরে, মাদিটা 5 ঘন্টা ওরে বলবো। হ্যাঁ দেখার মতো মাদিটা চোখ অনেক সুন্দর, নটা চোখ অনেক সুন্দর। হ্যাঁ ছেড়ে দাও। মাদের কি বাচ্চা আছে নাকি? না ডিম পারবো? খোয়ারের সামনে গেল। হ্যাঁ আর ডিম পারবো। তো এই দুইটা হচ্ছে কামাগার ক্রস কবুতর। দেখেন এই যে জোড়াটা, নরের চোখ দেখেন, এই যে মাদির চোখ দেখেন, একদম 100 100 গেট আপ। পা কাট আছে না? আচ্ছা খাঁচা রাখো। তো দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর। দেখেন জাস্ট শো পিস দেখানোর জন্য আপনাদের নাম্বারও দিয়ে দেবো, আপনি যোগাযোগ করতে পারেন ওর সাথে যদি কারণ নেওয়ার ইচ্ছা থাকে। আরেকবার দেখাই আপনাদের মাদিরার চোখ দেখেন, একটু রোদ্রে। এই দেখেন মাদিরার চোখ সবাই না দেখি, মাদিরার চোখ দেখেন, হ্যাঁ সুন্দর, অনেক লাল। এই যে হইতেছে নটটা, আপনার নটটার চোখ দেখেন, হালকা একটু রোদ নেই। এই দেখেন নটটা চোখ 100 100 মাশাআল্লাহ, কামাকার জোড়া। হ্যাঁ ঠিক আছে, নেক্সট আরেক জোড়া। এই হইতেছে সাহারানপুরি একটা বাচ্চা, সাহারানপুরি ক্রস কবুতর।
ক্রস।
দেখেন 100 100। এটা কিরকম রে বাচ্চাটা?
এটাও 5-6 ঘন্টা।
এটাও 5-6 ঘন্টা ওরে কবুতরটা। দেখেন অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর। এই দেখেন চোখটা একদম অমায়িক চোখ। মাদি বাচ্চা সম্ভবত, মাদি।
মাদি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ স্ট্যান্ডিংটা দেখি। এটা এখনো খাঁচায় ঢোকে নাই, এই যে অনেক ছটফট ছটফট করতেছে। হ্যাঁ অনেক সুন্দর কবুতরটা দেখেন, যা শোপিস দেখার জন্য। হ্যাঁ
ওই যে ওইটা
এই আর একটা আছে, এই যে টেডি দেখেন, ওটার সাথে জোড়া 8 পরের বাচ্চা।
8 পরের,
হ্যাঁ এটার চোখটা একটু দেখি, এটা কি রয়্যাল না কি, কি টেডি রে?
এটা নটটা
রয়্যাল টেডি নাকি সাকি টেডি?
সাইকেটে
দেখেন নরের চোখটা, নরের কোয়ালিটিটা অনেক সুন্দর। পাখের লেজের ফেদার, লেজটা একটু দেখা তো,
লেজের ব্যালেন্স
ভালো, খুবই সুন্দর। তো আপনারা দেখেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। এই যে দেখেন এইটার সাথে এইটার পেয়ার, এই যে দেখেন, দেখেন কোয়ালিটি ফুল কালার অনেক সুন্দর, দেখার মতো কবুতর। এটা হচ্ছে যে সাহারানপুরি ক্রস যে মাদিরা দেখাইলাম ওইটার ছোট ভাই। এই যে দেখেন চোখটা
চোখে জুমিং কি
কঠিন কঠিন, চোখের রিং আছে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ খাঁচা রাখো দেখি। খুবই ছটপটা, 3 পরের বাচ্চা, এটা 1 ঘন্টা মতো ওরে প্রায় 3 পরের বাচ্চা। হ্যাঁ এটা এখনো বাচ্চা, এটা যখন একটু পর জড়বে এটা আরো উড়বে, ওর ভাইয়ের বোনের মতোই উড়বে। হ্যাঁ তো ধন্যবাদ দেখার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। হ্যাঁ তো দেখেন এটা পুরান জাতের একটা সুন্দর কবুতর,
একটা পুরান গোলমাতা
গোল মাথায়, যেমন লাল গিয়ার, পাখের সেট আপ।
দানব সাইজ,
দমটা দেখো তো, এই লেজের দমটা।
পুরো মিচমিচে কালো।
হ্যাঁ হ্যাঁ খাঁচা রাখো দেখি। সাইজটা তো মাশাআল্লাহ ভালোই বড় দেখা যায়। হ্যাঁ তো এটা কীরকম ওরে?
এটা 2 ঘন্টার মতো,
এটা 2 ঘন্টার মতো ওরে। বয়স হয়ে গেছে তো অনেক, ঠিক না?
বয়স 6-7 বছরের কম
6-7 বছর কম না তোমার কাছে এটা, আর যার কাছে ছিলে তোমার কাছে 4 বছর।
না, আমার কাছে 4 বছর।
হালকা একটু কানি আছে বোধহয় না?
হালকা গানি আছে।
এই হালকা কানি সহ 2 ঘন্টা 3 ঘন্টা ওরে না? মাশাআল্লাহ, আরো আগে আরো বেশি উঠতো।
আগে আরো বেশি কম লাগে।
তার সাথে একটা মাদি আছে, ওইটার বোন সাহারান,
তো একটা ছোট মাদি সাহারানপুরি ক্রোসের, ওইটার বড় বোন, এইটাই সবার বড় আর কি, যে আপনাদের মাঝে যেটা দেখাইছি ওইটার বোন আর কি।
ওই বড় বোন। হুম,
এটা একদম দেখেন চোখ একদম 100 100 মাশাআল্লাহ। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা মানে মার কোয়ালিটি আইছে, কালারটা আইছে বাবার কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হইতাছে পাকের সেট আপ, 2 দশকে বাচ্চা দিছে বোধহয় না?
2 দশকের মধ্যে। হুম, বাচ্চা।
ওই এই নটার সাথে জোড়া না?
হুম,
দেখি, এই যে দেখেন খুবই সুন্দর কালারফুল জোড়াটা। এই তো, হ্যাঁ হয়েছে, ছেড়ে দি না। এরা কি ডিম পারছে নাকি বাচ্চা উঠছে?
এগুলো আরো বড়। না, বাচ্চা হচ্ছে।
বাচ্চা আছে এদের। তো এটা হচ্ছে আপনাদেরকে যে তিনটা যে সাহারানপুরি ক্রোস দেখাইলাম, তার ওদের বাপ হইতাছে এটার মাটা মায়ের খেয়ে গেছে শীতে। যখন ওর মাটা ওর তো সকাল উড়ে সন্ধ্যাবেলা নামতো।
হুম হুম,
অরিজিনাল ট্যাগের কবুতর ছিল,
ইম্পর্টেন্ট।
ইনপুটের কবুতরটা, কিন্তু কবুতরটা মায়ের খেয়ে গেছে উড়ানোর কারণে। এটা হচ্ছে ওর বাপ। তো ওর সাথে জোড়াটা দেখাইতে পারলাম, একটু সাইডটা দেখাও। ও আচ্ছা, হ্যাঁ, এই যে ওর মাদিটা চলে গেছে, তাকে আর দেখালাম না, মানে বাইরে ওই উড়ে যায় নাই, মানে বাইরে চলে গেছে, তো তার জন্য একসাথে দেখাইতে পারলাম না।
মাদিটা বাইরে গেছে। না, মাদি বাইরে।
এই যে দেখেন আপনার নটটা মাশাআল্লাহ খুব সুন্দর, সারাসারি লাইনের।
সারা।
এই আসতে আর বাচ্চা আছে বোধহয় না?
হুম, বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে। তো ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সব বিডার কবুতর।
ছেড়ে দিন। তো খাবার দিছে আর কবুতর সব নিচে এসে পড়ছে। এই যে দেখেন, এই যে খাইতে আসছে। প্লেটে খাওয়ান দাও নাকি?
না না, সালাম। এটা মুরগির খাবার খাবে।
মুরগির খাবার এখানে ওরা আসছে খাইতে, সব এখানে আসছে ছাড়ার পরে, এই যে আরো আসতেছে। তো ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আপনারা আমাকে নতুন ভিডিও দেওয়ার জন্য আরো উৎসাহিত করবেন, তো পাশে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।